আসসালামু আলাইকুম। আজকে উচ্চ রক্তচাপ বা হাই ব্লাড প্রেশার সম্পর্কে কিছু কথা বলবো। উচ্চ রক্তচাপ বা হাই ব্লাড প্রেশার অথবা হাইপারটেনশন বলতে আমরা রক্তের চাপের পরিমাণকে বুঝি, অর্থাৎ যদি রক্তের চাপ বৃদ্ধি পায় তখন তাকে আমরা হাইপারটেনশন বলে থাকি। এটি একটি সাধারণ ঘটনা, কিন্তু গুরুতর স্বাস্থ্য সমস্যা যা দীর্ঘদিন ধরে চলতে পারে এবং দীর্ঘদিন যদি হাইপারটেনশন বা আপনার উচ্চ রক্তচাপ থাকে তাহলে হার্ট ডিজিজ, স্ট্রোক, কিডনি ডিজিজের মতো অনেক সমস্যা দেখা দিতে পারে। উচ্চ রক্তচাপ আমরা কিভাবে নির্ণয় করব? রক্তচাপ সাধারণত দুই রকমের হয়ে থাকে, প্রথমত সিস্টোলিক এবং দ্বিতীয়টি হলো ডায়াস্টোলিক প্রেশার বা রক্তচাপ। সিস্টোলিক হলো ব্লাড প্রেশারের উপরের যে মানটা থাকে ওইটা হলো সিস্টোলিক এবং নিচের যে মানটা থাকে ওটা হলো ডায়াস্টোলিক প্রেশার। রক্তচাপের পরিমাণ যখন হৃৎপিণ্ড সংকুচিত হয়ে রক্ত প্রবাহিত করে তখন তাকে সিস্টোলিক প্রেশার বলে এবং রক্তচাপের পরিমাণ যখন হৃৎপিণ্ড বিশ্রাম নেয় তখন তাকে ডায়াস্টোলিক প্রেশার বলে। উচ্চ রক্তচাপ আমরা কখন বলতে পারি? যদি সিস্টোলিক ব্লাড প্রেশার 140 millimetre of Hg অর্থাৎ mm of Hg বা তার বেশি হয় এবং ডায়াস্টোলিক ব্লাড প্রেশার 90 mm of Hg অথবা এর বেশি হয় তখন আমরা তাকে হাই ব্লাড প্রেশার অথবা হাইপারটেনশন বলতে পারি। উচ্চ রক্তচাপের লক্ষণ কি কি লক্ষণ দেখা দিলে আমরা মনে করব যে উচ্চ রক্তচাপ হতে পারে? লক্ষণগুলোর ভিতরে মাথা ব্যথা, প্রচণ্ড মাথা ব্যথা, গা ঘোরানো বা মাথা ঘোরানো, বুকে ব্যথা হওয়া, শ্বাসকষ্ট হতে পারে, দৃষ্টিশক্তি ঝাপসা হয়ে যাওয়া, অস্বস্তি বা দুর্বল লাগা, নাক দিয়ে রক্ত পড়া। নাক দিয়ে রক্ত পড়া প্রায় সময় দেখা যায় যে হাই ব্লাড প্রেশার বা হাইপারটেনশনের রোগী নাক দিয়ে রক্ত পড়ে।
যদি কারো এই রকমের কোনো সমস্যা দেখা দেয় তাহলে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিতে হবে। যাদের হাইপারটেনশন বা উচ্চ রক্তচাপ আছে তারা কি ধরনের খাদ্য গ্রহণ করবেন? ফল ও শাকসবজির মধ্যে কলা, আপেল, কমলা, গাজর, শাকসবজি, সবুজ শাকসবজি খাবেন। উচ্চ ফাইবারযুক্ত খাবার যেমন হোল গ্রেইন, বাদাম, বীজ এবং ডাল খেতে পারেন। পটাশিয়াম সমৃদ্ধ খাদ্য কলা, কমলা, টমেটো, আলু ইত্যাদি খেতে পারেন। স্বাস্থ্যকর চর্বি, অ্যাভোকাডো, অলিভ অয়েল, মাখন ছাড়া তেল ব্যবহার করতে পারেন। যেসব খাদ্য এড়িয়ে চলতে হবে, অর্থাৎ আপনারা যেসব খাদ্য খেতে পারবেন না তার ভিতরে লবণ, অতিরিক্ত লবণ গ্রহণ রক্তচাপ বৃদ্ধি করে। খাবারে কম লবণ ব্যবহার করতে হবে, পারলে লবণ ভেজে খাবেন। প্রসেসড বা পাকানো খাবার, চিপস, কোমল পানীয়, উচ্চ চিনি ও চর্বি জাতীয় খাবার পরিহার করতে হবে। অতিরিক্ত ক্যাফেইন বা অ্যালকোহল পরিহার করতে হবে, কারণ অ্যালকোহল বা ক্যাফেইন ব্লাড প্রেশার বাড়াতে সহায়তা করে। অতিরিক্ত প্রাণীর চর্বি যেমন তেল, মাংসের তেল এড়িয়ে চলতে হবে। তৈলাক্ত মাংস যেমন গরুর মাংস, হাঁসের ডিম, গরুর দুধ, অর্থাৎ বিশেষ করে দুধের সর খাওয়া যাবে না, এগুলো বর্জন করতে হবে। অতিরিক্ত সতর্কতা, নিয়মিত শারীরিক ব্যায়াম করতে হবে, মানসিক চাপ কমাতে হবে, নিয়মিত এবং পর্যাপ্ত পরিমাণে ঘুমোতে হবে, ব্যায়াম করতে হবে, নিয়মিত রক্তচাপ মাপতে হবে এবং যদি কারো ডায়াবেটিস থেকে থাকে তাহলে নিয়মিত ডায়াবেটিস পরিমাপ করতে হবে এবং নিয়মিত চিকিৎসকের পরামর্শ নিতে হবে এবং চিকিৎসক যেভাবে নির্দেশনা দিবে ঠিক সেই রকম চলতে হবে। যদি আপনারা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এবং আলোচিত বিষয়গুলো মেনে চলেন তাহলে হাইপারটেনশন বা উচ্চ রক্তচাপ প্রতিরোধ বা প্রতিরোধ করতে পারবেন অথবা নিয়ন্ত্রণে রাখতে পারবেন।